আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, টাইটেল দেখে বুঝতে পারছেন আসলে আজকে ভিডিও টপিক কি। আজকে ভিডিও টপিক হচ্ছে অবাধ্য স্ত্রী বা বউ যেটা বলেন, ওকে দাসীর মতন বাধ্য করে রাখার একটা সুলেমানি তদবির। আমাদের অনেক ভাই বোন ভাইয়ের আছে যে এরকম পারিবারিক সমস্যা থাকে, যাদের বউ বা স্ত্রী যেটাই বলেন, তারা অনেক অবাধ্য বা অনেক খারাপ কাজের সাথে জড়িত, কথা বললে কথা শোনে না বা নানান ধরনের সমস্যা থেকে থাকে। তো এই সমস্যা থেকে কিভাবে মুক্ত করবেন, মুক্ত পাবেন বা তাদের কিভাবে বের করে নিয়ে আসবেন ওই সমস্যা থেকে, তার তদবির, বা অবাধ্যকে কিভাবে বাধ্য করে রাখবেন নিজের, তার একটা তদবির। তো ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝবেন না। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে zero one nine eight nine five two five nine eight four, এই নাম্বারে চাইলে এই মুহূর্তে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। এবং কেউ যদি অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি কারো যদি স্ত্রী যদি বাড়ি থেকে পলায়ন করে থাকে কারোর সাথে, বা আপনার মানে বাবার বাপের বাড়ি যাওয়ার পরে যদি আর না আসে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন বা আপনারা আমাদের দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন। তো সবাইকে বলে রাখবো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা হবে না। তো সর্বপ্রথম বলে রাখবো অনুমতির কথা। কাজ করবার পূর্বে সবাই আমার থেকে অনুমতি নেবেন। অনুমতির জন্য আমার ভিডিওর নিচে কমেন্ট করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে, তবে আমি সবাইকে অনুমতি দিয়ে দিব। যার দরকার সে কাজের জন্য সর্বপ্রথম আমার অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ হবে না। এবং আমি আর একটা কথা বলে রাখি, সবাইকে দিয়ে সব কাজ হয় না, অনেকের কাজ হয় না যারা কমেন্টে চিল্লাপাল্লা করে। আমি একবারে রেফারেন্স সহ কিতাব থেকে দেই, যার জন্য এখানে অনেকের দ্বারা সবাইকে দিয়ে সব কিছু হয় না। যদি না হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি বলবো অনুমতি নেবেন। তারপরে আমি নিয়মটা এই যে নিচে দেওয়া আছে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মহব্বত সৃষ্টির তদবির। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বৃদ্ধি করার জন্য নিম্নোক্ত নকশা লিখে উহার নিচে স্বামী এবং তার মায়ের নাম অথবা স্ত্রী অথবা তার স্ত্রী অথবা তার মায়ের নাম লিখে মাটির গুলি, মাটি দিয়ে একটা গুলি বানাবেন, ওই গুলির মধ্যে উক্ত তাবিজটা ভরবেন। তারপর ওই তাবিজটা আগুনে জ্বালিয়ে দিবেন, মানে ওই যে মাটির গুলাটা আপনি আগুনের মধ্যে ফেলে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। তারপরে আপনার শুধু অপেক্ষা করতে হবে তিন থেকে পাঁচ দিন আর পাঁচ থেকে সাত দিন, এই তিনটা ডেটের মধ্যে আস্তে আস্তে আপনি তার মধ্যে পরিবর্তনটা দেখতে পাবেন এবং আপনার নিজ চোখে প্রমাণ পাবেন যে আদৌ সে আগে থেকে পরিবর্তন হয়েছে কিনা, আপনার বাধ্য হয়েছে কিনা বা এই টাইপের কিছু। তো আশা করি এই ভিডিওটা বুঝতে কারো কোনো অসুবিধা নেই। তাও আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, এক মাটি দিয়ে একটা দলা বানাবেন। যদি স্বামীকে বশ করতে চান তাহলে স্বামীর বাবার নাম, আর যদি স্ত্রীকে বশ করতে চান স্ত্রী এবং তার মায়ের নাম তাবিজের নিচে লিখবেন। তাবিজটা অনেক অত্যন্ত সহজ। আর লেখার পরে সেটা মাটির দলার মধ্যে, যেটা মাটি দিয়ে দলা বানাবেন সেটার মধ্যে ঢুকিয়ে তারপরে ওইটা আপনি আগুনে ফেলে দিবেন, ব্যাস, আর কিছু নাই, এটা করলেই হবে। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। সবাইকে আমাদের চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।